রায়ন একটু বিড়িটা একটু ধরাইলে, আ বিড়ি দি নাই ডারবি মানে মুই খাই না, গুরু গারাই বেড়ে বই বিড়ি টিড়ি খাই, কিছু করার আছে? যাই হোক, কথা ওটা না, কথাটা হইছে এই জমনের গরমে একদল মানুষ বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দিতে আছে, আরেক দল মানুষ বৃষ্টির আশায় ইস্তিসকা নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বৃষ্টি চাইতেছে, আরেক দল মানুষ আছে দর্শক, এরা একুলো দেয় একুলো দেয়, এই ব্যাঙের বিয়ে দিতেছে বৃষ্টির আশায়। এইটা নিয়ে এই সুশীল সমাজের কোনো বক্তব্য নাই। এগো বক্তব্য কাগো নিয়ে জানেন? এই যে মুসলমান মানুষ সালাতুল ইস্তিসকা আদায় করে বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, গুনাহ মাপ চাইতেছে, এগো বক্তব্য এই মুসলমানগো নিয়ে। কীরকমের আমি কইতেছি, কিছু সুশীল সমাজ আছে এবং জেনারেল টাইপের কিছু মানুষ আছে এবং মাওলানা টাইপের কিছু মানুষ আছে। এগো বক্তব্য কি, যে এই যে তোমরা আল্লাহর কাছে কান্নাকাটি করে ইস্তিসকা নামাজ আদায় করে যে বৃষ্টি চাও, তোমরা কি একবারও কৃষকের কথা চিন্তা ভাবনা করছো যে বৃষ্টি নামলেই কৃষকের অবস্থা কি হবে? ভাই, এমন অনেক কৃষক আছে যারাই আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করার জন্য ইস্তিসকা নামাজ আদায় করতে যায়। বৃষ্টি হইলে আমাকে ফসলের কি অবস্থা হইবে এই চিন্তা কি হেরা করতেছে না? মানে তুমি একজন জেনারেল শিক্ষিত মানুষ, তোমার কৃষক বাদা কৃষি বাদা কিচ্ছু নাই, তুমি একজন মাওলানা মানুষ, তুমি ওয়াজ করে বেড়াও, দিনের কথা কয়ে বেড়াও, তোমার কি কোনো কৃষি বাদার কোনো কাজ আছে? মানে মার চাইতে মাসির দরদ বেশি, এরকম একটা কথা আছে না? জেনারেল শিক্ষিত পড়াশোনা করতেছে বা চাকরি বাকরি করতেছে, হে কৃষকগুলোই কত মাথা কামান্য হার। আবার কিছু মানুষ আছে যারা ওয়াজ মাহফিল করে, এগো কৃষক নিয়ে কত চিন্তা ভাবনা, অথচ যেই কৃষক চিন্তা করতে আছে যে বৃষ্টি যদি হয় তাহলে আমার ফসল নষ্ট হবে, সেই কৃষক ইস্তিসকা নামাজ আদায় করতেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহ একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও। এখন এই যেসব সুশীল সমাজ কইতেছে ভাই যে আমরা যে বৃষ্টির জন্য প্রার্থনা করতেছি, যদি বৃষ্টি হয় তাহলে ফসলের ক্ষতি হবে, কৃষকের সমস্যা হবে। আরে ভাই, আমরা কি আল্লাহর কাছে গজবের বৃষ্টি চাইতেছি নাকি রহমতের বৃষ্টি চাইতেছি? হুম, এই যে আরব আমিরাতে, দুবাইতে, বাহরাইনে যে বৃষ্টি হইয়া বন্যা হইতেছে, নদী দিয়ে পানি ওঠে না, শুধু বৃষ্টি হয়ে যে বন্যা হইছে, আমরা কি ওই বৃষ্টি চাইতেছি বাংলাদেশে? আমরা তো ওই বৃষ্টি চাই না, আমরা তো রহমতের বৃষ্টি চাই ভাই। তাহলে ফসলের কি ক্ষতি হবে আমার একটু বুঝান। ক্ষতিটা হবে তোমাগো, কারণ তোমরা মুসলমানগো কোনো কার্যকলাপ দেখে তোমাগো সহ্য না, চুলকায় চুলকায়। মুসলমানগো যে কোনো কার্যকলাপ দেখলে তোমাগো চুলকায়। কিন্তু এই যে ব্যাঙের বিয়া দিয়ে বৃষ্টি চাইতেছে, এটা নিয়ে তোমার কোনো বক্তব্য নাই, এতে তোমাকে চুলকায় না। কারণ তোমরাও জানো যে আসলে ব্যাঙের বিয়ে দেউক আর ঘোড়ার বিয়ে দেউক, এই বিয়ে কোনো বৃষ্টি আল্লাহ দেবে না। দেবে কিতে? এই যে মুসলমানরা এই রৌদের মধ্যে, গরমের মধ্যে পাঁচশো এক হাজার মানুষ একসাথ হয়ে যে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা আদায় করে যে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, এই কান্নাকাটির জন্য বৃষ্টি দেবে আল্লাহ। তাহলে তোমাকে সমস্যাটা কি? হুম, সারা দেশে এত গরমে, তীব্র গরমে যে মানুষ সারা বাংলাদেশে হিট স্ট্রোক করে পর্যন্ত মারা যাইতেছে, এতদিন পর্যন্ত সারা বাংলাদেশে এই কয়দিনে অন্তত দশ থেকে বারো জন মানুষ হিট স্ট্রোক করে মারা গেছে। এখন এই হিট স্ট্রোক করে মারা যাওয়া ভালো নাকি একটু রহমতের বৃষ্টি হলে ফসলের ক্ষতি হওয়া ভালো? আর ভাই, রহমতের বৃষ্টি হলে ফসলের কি আসলেই ক্ষতি হয়? রহমতের বৃষ্টি মানে বোঝেন আপনারা যে জমিনটা একটু ঠান্ডা হবে। এই গাছপালায় আপনারা যারা কইতেছেন যে বৃষ্টি হলে ফসলের ক্ষতি হবে, এই যে ফসল আছে না, এই যে ফসল, এই গাছপালা, ওরাও এখন চাইতেছে যে আল্লাহ একটু বৃষ্টি দাও, আমরা একটু পানি টেনে খাইয়ে বাঁচি। আর তোমরা কইতেছো যে মিয়া নামাজ পড়তেছো, কৃষকের কথা চিন্তা করতেছো, কৃষকের কি ধান কি উঠবে নাকি নষ্ট হবে? এই যে উন্নত বিশ্ব আরব আমিরাতে যে বৃষ্টি হইয়ে সব তলাই যাইতেছে, এই আরবরা কোনোদিন চিন্তা ভাবনা করে না যে আমাদের দেশে এরকম বন্যা হইতে পারে। এই জন্য ওগো উন্নত শহর, কিন্তু ওরা বৃষ্টির জন্য পানি নিষ্কাশনের ব্যবস্থা পর্যন্ত করে না, কারণ ওরা জানে যে আমাদের দেশে বন্যা হয় না। সে আরব আমিরাতে বন্যা হইতেছে, আর আমরা ছয় ঋতুর দেশ বাংলাদেশ, নাতিশীতোষ্ণ দেশে থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন ভিডিও করতেছি। তাহলে আমরা কি রহমতের বৃষ্টি আল্লাহর কাছে চামো না? অবশ্যই চামো, কিন্তু তোমাকে এটা নিয়ে চুলকায় কেন? হ্যাঁ, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম মহসিন হলের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সালাতুল ইস্তিসকা আদায় করবে বৃষ্টির জন্য, আল্লাহর কাছে কান্নাকাটি করে প্রার্থনা করবে বৃষ্টির জন্য। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে তারা অনুমতি চাইছে, তারা অনুমতি দেয় নাই। আরে ভাই, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার করতে দেবা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়তে দিবা না, মানে তোমরা কি চাও? এই যে শিখরা কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে মিছিল করছে, সেই মিছিলের তোমরা অনুমতি দিছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পূজা হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, গানের পার্টি হয়, কনসার্ট হয়, এগুলোর তোমরা অনুমতি দাও। সেই কনসার্টে ফ্রি মিক্সিংভাবে নারী পুরুষ একসাথে গাঁজা টানতে আসে, এগুলো কি আমরা দেখি না? এগুলোর অনুমতি ঠিক তোমরা দাও, কিন্তু এই যে নামাজ পড়ার অনুমতি দাও না কে ভাই? এই যারা দাড়ি টুপি পরে মুসলমানরা যে নামাজ আদায় করবে সালাতুল ইস্তিসকা, যারা ইফতার করবে, ওরা কি নামাজ পড়ার সময় বা ইফতার করার সময় কি ওই বিশ্ববিদ্যালয়ে কি বোমা মারবে, ককটেল বিস্ফোরণ করাইবে, গুলি মারবে, ভাঙচুর করবে? মোটেও না। তোমাকে এই মুসলমানের কালচার দেখলেই যত সব তোমাকে মানে গা আঙ্গিয়ে ওড়ে চুলকানি শুরু হয়ে যায়। এই যে একটা সময় দেখতাম ভাই, সালাতুল ইস্তিসকা আদায় করতেছে, নামাজ শেষ হয় না তার আগে বৃষ্টি নামিয়ে গেছে। এতটা দোয়া একটা সময় কবুল হইতো। এই দুই তিন বছর আগেও সাতক্ষীরায় বিভিন্ন অঞ্চলে যখন নামাজ পড়তেছে, সেই নামাজের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। চিন্তা করা যায়? অথচ এখন বৃষ্টি হয় না কেন? এই যে এত নামাজ পড়তেছে, বৃষ্টি হইতেছে না, বৃষ্টি হবে কেন? আপনারা ব্যাঙের বিয়ে দিতেছেন, এরপরে পাঁচজন নামাজ পড়তেছে, দশ জনের সামনে বসে ভিডিও করতেছে সাংবাদিক। একটা সময় তো এগুলোর প্রচলন ছিল না, একটা সময় সবাই নামাজ পড়তো, যে সবাই যদি নাও পড়ে তাও এত সাংবাদিক ছিল না, নিজেরাও এত প্রচার করে নাই যে আমরা সালাতুল ইস্তিসকা আদায় করতেছি, হামতান আমরা হামকে বেটা উমুক করে এলাইছি তমুক করে এলাইছি, এগুলো একটা সময় ছিল না। কিন্তু এখন আমাকে আসলে ইমান আকিদা ঠিক নাই, এই জন্য আমাকে দোয়া কবুল হইতেছে না, নামাজ কবুল হইতেছে না। আপনারা জানেন যে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এরকমের অনাবৃষ্টি হয়েছিল, তখন তিনি একদল মুসল্লিদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকা আদায় করতেছিলেন। তখন ওই নামাজে ওই জামায়াতে এত মানুষের মধ্যে মাত্র একজন মাত্র একজন পাপী বান্দা থাকায় আল্লাহ তাআলা ওই নামাজ কবুল করে নাই এবং বৃষ্টি দেয় নাই। তো আজকে যারা আমরা সালাতুল ইস্তিসকা আদায় করতে যাইতেছি, এদের মধ্যে কত সুদখোর, কত ঘুষখোর, কত পরের হক ঠগাই খাইতেছে, এরকমের মানুষের কি অভাব আছে? তাহলে আসলে কি আমাদের এই নামাজ কবুল হবে? এই নামাজ পড়ে কি আমাদের আসলে বৃষ্টি পাওয়া সম্ভব? এই জন্য যারা সুদ খাইতেছি, যারা ঘুষ খাইতেছি, যারা পরের হক ঠকাই খাইতেছি, আপনাদের এই সালাতুল ইস্তিসকা নামাজে যাওয়ার দরকার নাই, যদি নিজে তওবা করতে না পারেন। আর যদি বুঝেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলেই রহমতের বৃষ্টি আপনার প্রয়োজন, তাহলে আপনি সেই সালাতুল ইস্তিসকা নামাজে যান, নিজে তওবা করেন যে আল্লাহ আমি আর সুদ খামু না, আল্লাহ আমি আর ঘুষ খামু না, আল্লাহ আমি আর পরের হক ঠগায় খামু না, এখন একটু আপনি আমাদের দোয়া কবুল করে আমাদেরকে ক্ষমা করে আমাদের উপরে রহমতের বৃষ্টি দান করেন। এছাড়া বিকল্প কিচ্ছু নাই ভাইজান, বিশ্বাস করেন, এছাড়া বিকল্প কিচ্ছু নাই। আপনি দুবাইয়ের মতো ওই যে প্লেন দিয়ে বাংলাদেশে বৃষ্টি নামাইতে পারবেন না। আবার দুবাই বৃষ্টি হয় না দেখে প্লেন দিয়ে যখন বৃষ্টি নামাইছে, সেই দুবাই এখন বৃষ্টিতে তলায় যাইতেছে। আসলে প্রকৃতির বিরুদ্ধে যখন মানুষ যায় তখন আসলে প্রকৃতিও নারাজ হয়ে ওঠে। সুতরাং আমাদের তো সেই সিস্টেম নাই যে আমরা প্লেন দিয়ে ওই মেঘ তৈরি করে তারপরে বৃষ্টি নামাবো, ওই সিস্টেম তো আমাদের নাই। আমাদের কি করতে হবে? আমাদের আসলে নামাজ পড়তে হবে, সালাতুল ইস্তিসকা আদায় করে আমাদেরকে তওবা করতে হবে, আল্লাহর কাছে বৃষ্টির জন্য সাহায্য চাইতে হবে। এছাড়া বিকল্প কিচ্ছু নাই, বিশ্বাস করেন।